লাইভে এসে গেছি বন্ধুরা, তোমরা লাইভটা জয়েন করে নাও তাড়াতাড়ি। শফিকুল হাই হ্যালো, চলো আগে লাইভটা ফটাফট লাইক করে দাও। Hello, good evening. চলো লাইভটা লাইক করে দাও। কি করছো? এই যে তোমাদের সাথে গল্প করতে এসে গেছি। আজকে খুব কাজের চাপে ছিলাম। আচ্ছা, এইমাত্র ইউটিউবে এলাম। আচ্ছা, ইউটিউবে এসে চলো লাইভটা জয়েন করে নিয়েছো, ওর জন্য thank you. লাইভটা তুমি আগে লাইক করে দাও, ঠিক আছে? হাই হ্যালো বন্ধুরা, হাই হ্যালো বন্ধুরা, তোমরা লাইভটা লাইক করে দাও। কোথার থেকে দেখছো কমেন্ট করো। লাইভে প্রথমবার এসছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
লাইক করে দাও বন্ধুরা, লাইভটা তোমরা লাইক করো না, লাইভটা লাইক করো। লাইভে প্রথমবার এসছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কোথা থেকে তোমরা দেখছো কমেন্ট করো। একটাও লাইক আসলো না। Thank you thank you thank you. লাও তোমাকে আমি একটা লাইক করে দিলাম। আচ্ছা, তখন থেকে তোমাকে বলছিলাম তো লাইক তো করনি। আরেকজনও কেউ করেছে লাইক করার জন্য লাইভটা। Thank you thank you thank you. তোমরাও বন্ধুরা লাইভটা লাইক করে দাও। কোথা থেকে দেখছো তোমরা কমেন্ট করো। তুর্কি, আচ্ছা, thank you thank you. লাইভটা যে যে লাইক করছো ওদের জন্য thank you thank you thank you. লাইভে প্রথমবার এসছো তো চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? আর কোথার থেকে দেখছো তোমরা বলো। তোমারটা দেখে নিয়েছি। হাসান, হাসান তুর্কি, তুর্কি থেকে আমি যে লাইক করলাম। হ্যাঁ, তো তোমাকেও তো বলেছি thank you thank you thank you. বাকি বন্ধুরা তোমাদের ভালো লাগে? হ্যাঁ, আরেকজন কেউ করেছে, thank you. বাকি যে বন্ধুরা ওদেরকে মনে হয় আমার ভালো লাগে, ওই জন্য ওরা লাইকও করে না, না চ্যানেল করে না, কোথার থেকে বলছি দেখছি ওরা ওইটাও বলে না। হাসান হাই।
চলো বন্ধুরা, তোমরা লাইভটাতে জুড়ছো, লাইভটা ফটাফট লাইক করে দাও। লাইভটাতে প্রথমবার এসছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কোথা থেকে তোমরা দেখছো লাইভটা কমেন্ট করো। Thank you, thank you, thank you. যে লাইভটা লাইক করেছে ওর জন্যে, যে লাইক না করেছে লাইভটা ওদের জন্যে না। টুকিটাকি পারি ভাই, বেশি পারি না ইংলিশ, ঠিক আছে?
চিরাগ হ্যালো। আজকে কি সবজি ভাত খাওয়া দাওয়া করেছো? আজকে আমি ফুলকপি খেয়েছি। তুমি কি খেয়েছো শফিকুল? ওকে, তুমি কি খেয়েছো ওটা জিজ্ঞেস করলাম তো তুমি ওকে বলছো। বাকি বন্ধুরা লাইভটা লাইক করে দাও। আমি কিছু খাইনি গো আজকে, মাইন্ড খুব খারাপ। ও বাবা, এত খারাপ কি তুমি আজকে খিদায় আছো? ফাস্টিং রেখেছো? মাইন্ডটা রিল্যাক্স করে যাও, খেয়ে নাও, ঠিক আছে? বাবু ভাই হাই, হ্যালো। शाबाश बाबू भाई, चलिए पहले लाइव को लाइक कर दीजिए, ठीक है।
শফিকুল, রুদ্রটা কে? রুদ্র কেমন আছে? কে রুদ্র? আমি জানি না। আমার ছেলের নাম আমি রুদ্র বলিনি, সুব্রত বলেছি, ঠিক আছে? ওকে, হ্যাঁ, আমি সুব্রত বলেছি, তুমি রুদ্র বলছো। আমি রুদ্রটা কে? চলো, আমার ছেলের আরেকটা নাম বসিয়ে দিলে তুমি। তুমি বিশাল কঠিন নাম রেখে দিয়েছো তোমার ছেলের নাম, বিশাল কঠিন, উচ্চারণ করতে পারা যাবে না। আমি রাখিনি, ওর মামা রেখেছে। বাকি বন্ধুরা তোমরা লাইভটা লাইক করে দাও। প্রথমবার এসছো লাইভে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কোথার থেকে দেখছো তোমরা কমেন্ট করো। লাইভটাও লাইক করছো না তোমরা।
তোমার মেয়ের নাম প্রিয়া? না, এই নামটাও ভুল, এই নামটা ভুল বললাম। হুম। তোমার মেয়ের নাম প্রিয়া? না না, এই নামটা ভুল বললাম না, এটা ঠিক বলেছ। আমার মেয়ের নাম প্রিয়া, এটা ভুল বলনি। না আমাদের টাইটেল কর্মকার, না আমাদের টাইটেল ব্যানার্জি, ঠিক আছে? তোমাদের গোড়ায় টাইটেল কী কী টাইটেল তুমি লিখেছো, কোনোটা আমার টাইটেল নেই, ঠিক আছে? তোমরা যা, আমরা বাঙালি, ঠিক আছে, ব্রাহ্মণ না। না, মণ্ডলও নয়, ঠিক আছে?
শোনো না, আমার চ্যানেলটা যদি তুমি সাবস্ক্রাইব করেছো তো তুমি আমার নামটা দেখো নি কি? নামের সাথেই আছে টাইটেল, ঠিক আছে? শোনো না, তুমি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তো দেখে নাও, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব যে করবে ওই দেখতে পারবে, না হয় পারবে না, ওর জন্য সাবস্ক্রাইব করে দাও। আমি যখন সত্যি বলছি, তোমাকে যখন মিথ্যে লাগছে, তো আর আমি কিছু করতে পারি না, ঠিক আছে? আমি মিথ্যে বলছি না, আমি সত্যিই বলছি। তোমাকে বিশ্বাস হচ্ছে না তো ছেড়ে দাও না, এত নামে টাইটেলের কি আসে যায় বলো?
ঠিক আছে বন্ধুরা, তবে লাইভটা এখানেই শেষ করছি। চলো বাই।